7ই ডিসেম্বর 2025 থেকে শুরু হচ্ছে শনি মঙ্গল যোগ। কালপুরুষের দ্বাদশে শনি এবং কালপুরুষের নবমে থাকবেন মঙ্গল। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই কিছুটা সাবধান থাকতে হবে বৃষকে। সেই সঙ্গে সঙ্গে বাড়বে কর্মতৎপরতা। নবমপতি দশমপতি শনি তিনি একাদশে বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। এর ফলে সৃষ্টি হবে প্রচুর কর্মযোগ। আত্মীয় পরিজন কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। রিলেশনশিপের ক্ষেত্রে তীব্র উন্নতির সুযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বেশি যেটা হবে সেটা হলো আত্মবিশ্বাস বাড়বে। স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, এটা বৃষর ক্ষেত্রে আমরা স্পষ্ট দেখতে পাব। কিছু প্রাপ্তি, কিছু উন্নতি এটা বৃষ করতে পারবেন সম্পূর্ণ নিজের ক্ষমতায়, নিজের এখতিয়ারে। নিজেকে বোঝা, নিজেকে চেনা, নিজেকে জানা, বৃষর সামনে এই সুযোগ আসতে চলেছে। মানুষের সঙ্গে দুর্ব্যবহার বন্ধ করে দিন। মানুষের সঙ্গে প্রয়োজন হলে ব্যবহারই কমিয়ে ফেলুন, ইন্টারাকশন কমান, নিজেকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন এবং সবচেয়ে বড় জিনিস, নিজের পরিকল্পনাতে নিজেকে স্থিরীকৃত রাখার চেষ্টা করুন। যেটা ভেবেছেন, যেটা করবেন ঠিক করেছেন, সেটা করেই ছাড়বেন। এই মেন্টালিটি নিয়ে ধীরে ধীরে এগোন এবং এই ক্ষেত্রটি আপনার জন্য প্রকাশিত হচ্ছে, নিশ্চিন্তে থাকুন।